Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজ বিকেলে হঠাৎ করেই মনে হলো আমাদের একটু ফুচকা খাই, তার জন্যই মা বললো কি তাহলে বাড়িতেই বানাই। মা এখন ফুচকাগুলোকে বানাচ্ছে, গোল গোল করছে। ততক্ষণ আমি ভাবলাম তাহলে কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিই। দেখো আমি এখন কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর গরম করা হয়ে গেছে। তেল গরম হয়েছে কি না সেই জন্যই আমি একটা প্রথমে ফুচকা ছেড়ে দেখলাম যে হ্যাঁ, দেখছি তেল গরম হয়ে গেছে। তো এখন আমি সব কটা ফুচকাকে সুন্দর করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। ফুচকা ভাজা প্রায় আমাদের কমপ্লিট। এখন দেখো মা ফুচকার জন্য যে আলুটা লাগে সেটা এখন মা মেখে নিয়েছে, আর ওপর থেকে কিছু চানাচুর ছড়িয়ে দিচ্ছে যাতে ফুচকার আলুটা খেতে আরও বেশি টেস্টি হয়। তোমরা বাড়িতে এরকমভাবে বানিয়ে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের হোমমেড ফুচকা একদম তৈরি, তোমরাও এরকমভাবে বাড়িতে চাইলে বানিয়ে খেতে পারো, আশা করি ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো। বাই।